স্পেশালি অমাবস্যাটা 20 তারিখে আছে এবং বুধবার। আমি বারবার করে বলেছি, আগের অমাবস্যাগুলো যতটাই গুরুত্বপূর্ণ ছিল এই অমাবস্যাটার গুরুত্ব ততটাই থাকবে। আর বাকি রইল এবারের অমাবস্যার থেকেও বড় কথা হচ্ছে চতুর্দশী, যেহেতু মঙ্গল বৃশ্চিকে আছে এবং মঙ্গলবার দিনকে স্পেশালি বেশ কিছু কাজ যেগুলো হচ্ছে অনেক দিন ধরে হয়নি বা হচ্ছে না, মানে যদি আমি একটুখানি তিথিটা নিয়ে কথা বলি তাহলে স্পেশালি হচ্ছে যে প্রায় 127 বছর পরে এরকম একটা তিথি পাওয়া গেছে।
চতুর্দশী। এই উরি বাবা,
হ্যাঁ, এই চতুর্দশীতে। তো 127 বছর মানে কম নয়। এবং এই তিথিটাতে হচ্ছে কি বলবো, ওই সর্বমঙ্গলার মতো একটা ব্যাপার থাকে, যেটা হচ্ছে যে মঙ্গল সাধন। এবং শুধু তাই নয়, যার যার ফ্যামিলিতে অনেক সময় দেখা গেছে কন্টিনিউয়াসলি 12 বছর 14 বছর ধরে শুধু ডিস্টার্ব ফেস করে এসছে, বা বাড়িতে হওয়া কাজ হচ্ছে না, বা বাড়িতে পরপর 3-4 বোন আছে, দেখা গেছে এখনও বিবাহিত জীবনে পা রাখা সম্ভব হয়নি।
হ্যাঁ নিশ্চয়ই। হুম হুম হুম
তো এই যে এই ধরনের যে সমস্যাগুলো আছে সেই জায়গাগুলো থেকে রেহাই পাওয়া, কর্মজীবন নিয়ে বা ব্যবসায়িক জায়গা থেকে যে জিনিস, আমার সর্বমঙ্গল মানে অ্যাকচুয়ালি মঙ্গল সাধনের জন্য সর্বদিক থেকে যেটা করা যেতে পারে, তো 127 বছরের পরের যোগ অবশ্যই কাজে লাগাতে পারেন। এবং আমাদের স্পেশালি এবারে যাত্রা থাকবে চতুর্দশীতেই, দুদিন ধরেই কাজ আছে, অমাবস্যা দিনকেও কাজ থাকবে এবং চতুর্দশী দিনকেও কাজ থাকবে। আহুতি প্রদান যেটা নর্মালি থাকে সেটা অবশ্যই অমাবস্যার দিনকেই থাকবে, কিন্তু বাকি যেগুলো যে কাজগুলো মানুষের হচ্ছে না সেই কাজগুলোর জন্য যদি মানুষ কখনো চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই এই চতুর্দশীর দিন 19 তারিখে যেটা আছে সেই দিনটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমার গলাটা একটুখানি, হ্যাঁ হ্যাঁ আগের দিনটা, তো সেই দিনটাকে কাজে লাগানো যেতে পারে।
আগের দিনটা, আগের দিনটা
আর বাকি প্রসূনদার সাবজেক্ট যেটা নিয়ে প্রসূনদা কথা বলা স্টার্ট করলেন যে মা কালী কোনো সাবজেক্ট হতে পারে না, অবশ্যই মা কালী সাবজেক্ট, মা কালী হচ্ছে আমাদের
মা কালী নিজে সাবজেক্ট তৈরি করেন, তিনি সাবজেক্ট হবেন কি করে?
তৈরি করে দেন, হ্যাঁ হ্যাঁ তিনি তৈরি করে দেন। এবং যিনি কৃষ্ণ তিনি কালী, এরকম একটা রূপ তো আমাদের মধ্যে আছেই। তো তার জন্য অবশ্যই কৃষ্ণের আলোচনা সবসময় আমার মনে হয় সবসময় সব জায়গাতেই করা যেতে পারে। এবং যার সবথেকে বড় কথা হচ্ছে যে ধর্ম হচ্ছে আমার বুক এবং পাপ হচ্ছে আমার পিঠ, তো তার থেকে বড় কি বলবো ফিলোসফার, বড় পথপ্রদর্শক কে থাকতে পারে?
হুম
তো তাকে স্মরণ করলে যদি আমার প্রবলেম কেটে যেতে পারে। আমি গতকালকে একটা কথা বলছিলাম যে আপনি বিত্তবান মানুষ, আপনার লাইফে প্রচুর কিছু আছে, আপনার সন্তান যদি পাশের বাড়ি থেকে কোনো জিনিস চায় আপনার কেমন লাগবে? তো জেনারেলি আপনার যে চাওয়ার আছে আপনাকে কাউকে কিছু বলতে হবে না, আপনি তার কাছে বলুন না, আপনাকে সে তার মতো করে তৈরি করে নেবে এবং যেটা আপনার রিকোয়ারমেন্ট আছে সেটা আপনাকে সে দেবেই, সেক্ষেত্রে কোনো ভুল নেই।
হুম না চাহিলে যারে পাওয়া যায়, তো সেই এই
একদম কৃষ্ণ ব্যাপারটা একটু উল্টো, চাইলেও হয়তো পাওয়া যায় না, মন থেকে ব্যাপার।